দুষ্কৃতির কারণে আমার দল নষ্ট হতে দিব না এবং আমার দলের ক্ষতি হতে দিব না।
কাজীপুরে বিচার শালিশের নামে হচ্ছে প্রহসন, চলছে টাকার লেনদেন, এমনটাই অভিযোগ বিএনপির সাবেক সভাপতি জনাব সেলিম রেজার।
আজকে আমাদের কানে আসে, আজকে দরবারের নামে প্রহসন চলছে, দরবারের নামে টাকা খেয়ে দরবার করছে।
এই চিত্র কেবল শুধু কাজীপুরের নয়, সারা বাংলাদেশের। এসব চিত্রের খবর আমরা খবর, সোশ্যাল মিডিয়া, টকশো কিংবা নানা জনের নানা আলোচনায় হরহামেশাই শুনতে পাই। কাজীপুরে চলমান এইসব অভিযোগের তীর বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের দিকে ছুড়ে দিয়ে জনাব সেলিম রেজা হুঁশিয়ারি করে বলেন,
ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের কোন নেতা কর্মীকে আমরা যেন না শুনি যে দরবারে তারা উপস্থিত হয়ে টাকার বিনিময়ে দরবার করছে।
দরবার সালিশগুলো মুরব্বীদের দ্বারা সম্পন্ন করার জন্য তিনি নির্দেশ দেন।
দরবার সালিশ বিচার আমাদের প্রত্যেক জায়গার মুরব্বী যারা আছে তারা বিচার সালিশ করবে।
কাজীপুর উপজেলা বিএনপির হাল যিনি শক্ত করে ধরে রেখেছিলেন, সেই জনাব সেলিম রেজা দৃঢ়তার সঙ্গে বলেন,
করব যেভাবেই হোক তাদেরকে কঠোর হস্তে দমন করার জন্য আমরা দুই একজন এই বিশৃঙ্খল যারা সৃষ্টি করবে তাদের কারণে আমরা আমাদের সংগঠনকে দুর্বল করতে চাই না, দুর্নাম করতে চাই না।
তিনি সবার কাছে আহ্বান জানিয়ে বলেন,
আপনারা আমাদের কাছে বলেন কারা এইসব কাজের সাথে জড়িত, তাদেরকে আপনারা যদি সাজা না দিতে পারেন আমরা সাজা দিব।
কিন্তু কে বলবে? আর এখানে বলারই বা কি আছে? আমরা যদি আমাদের চারপাশে খেয়াল করি তাহলে এর চিত্র আমরা দেখতে পাই। আমি লেখালেখি করি বলে কাজীপুরের সাধারণ মানুষ তাদের না বলা কথাগুলো আমার কাছে পাঠায়, আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করি। আপনারা কেউ আমার শত্রু নন। জনাব সেলিম রেজা তিনি আমার চাচা এবং অভিভাবক। শিল্পী কনক চাপা আমার বোন, জনাব রানা তালুকদার আমার ভাই, জনাব তুষার তালুকদার যার আদর, স্নেহ ও ভালোবাসায় আমার ছোটবেলা কেটেছে। আপনাদের সফলতা আমার আনন্দ। তাই কাজীপুরবাসীর না বলা কথাগুলো এবং প্রত্যাশাগুলো আপনাদের কাছে তুলে ধরাই আমার উদ্দেশ্য। কাউকে ছোট করা কিংবা কাউকে আঘাত করা আমার উদ্দেশ্য নয়।
চায়ের টেবিল থেকে শুরু করে হাট বাজার, স্কুল কলেজ, অফিস আদালত সর্বত্র চলে কাজীপুরের নানা অপকর্মের আলোচনা। জনাব সেলিম রেজার কথায় আশার আলো দেখলেও কাজীপুরে চাঁদাবাজি, দুর্নীতি সহ নানা অপকর্মের এখনও কোনো অগ্রগতি না হওয়ায় হতাশ কাজীপুরের সাধারণ জনগণ। যমুনা নদী কাজীপুরের অভিশাপ। কাজীপুরের শত শত পরিবার নিঃস্ব হয়েছে যমুনা নদীর ভাঙ্গনে। নদী থেকে বালু উত্তোলন না করার জন্য কাজীপুরবাসী দীর্ঘদিন ধরে আবেদন, অভিযোগ, আন্দোলন করে আসছিল, কিন্তু এখন পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করায় হতাশ কাজীপুরের সাধারণ জনগণ।
অবৈধ বালু তোলা, অবৈধ বালু তোলা, অবৈধ বালু তোলা।
তবে কাজীপুরের সচেতন মহল অভিযোগের তীরটি নির্দিষ্ট কোনো ব্যক্তির দিকে ছুটছেন না। তারা মনে করছেন, যেহেতু দলের নেতারা এখন একত্রিত হয়েছেন, তারা যদি সদিচ্ছা পোষণ করেন তাহলে এইসব অনিয়ম অপকর্ম খুব সহজেই দূর করতে পারবেন। কাজীপুর সহ সারা বাংলাদেশেই বইছে নির্বাচনী হাওয়া। নির্বাচনকে সামনে রেখে নিজেদের মধ্যে সকল মতবিরোধ ভুলে সব নেতারা একত্রিত হয়ে এখন দলের সকল কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। এটাকে রাজনীতির একটি পজিটিভ দিক বলেই দেখছেন কাজীপুর সচেতন মানুষ। যেহেতু নিজেদের মতবিরোধ ভুলে সব নেতারা এখন এক হয়েছেন, কাজী দলের সব নেতাকর্মীরা এখন নির্দিষ্ট কোনো ব্যক্তির নয়, সব নেতাকর্মীরাই সবার। কাজেই নেতাকর্মীদের ভালো মন্দ, দোষ ত্রুটি, সফলতা ব্যর্থতার দায় নেতারা এড়িয়ে যেতে পারেন না বলেই মন্তব্য করছেন কাজীপুরের জনগণ।
আর এত সব নেতার মাঝে যিনি একটি পরিচ্ছন্ন কাজীপুরের নিশ্চয়তা দিতে পারবেন, তাকেই আগামীর নেতা ভাবছেন কাজীপুরবাসী। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।